হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে। দেখুন, রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রী, failed chief minister of West Bengal, failed chief minister of West Bengal, the lady who failed West Bengal. কান্নার দায় মমতা ব্যানার্জিকে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। আজকে হলো SSC Scam বা এসএসসির দুর্নীতি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। আজকে ভিডিও খুবই ইউনিক হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকে ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে।
এটাই এ, এটাই বি, এটাই সি, এটাই ডি, এটাই এ, এটা আমাদের প্ল্যান এ রেডি। তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো বি রেডি, সি রেডি।
প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে কিসের ভারতের আইন?
আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। আমাদের সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ।
ঠিক বলেছ।
এর মূর্খমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী একটা কবিতা বলে দেখাবে তোমাদের সামনে। তো
সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা। আপনাদের শোকে আমাদের হৃদয় পাথর হয়ে গেছে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই।
ভালো হয়নি, তুমি এক কাজ করো, একটা কবিতা শোনাও।
আমি একটা চণ্ডীপাঠ করি।
কবিতা শোনাবে না, ঠিক আছে, চণ্ডীপাঠই শুনিয়ে দাও।
মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, গণপতি বাবা মৌরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, রক্ষা কালী, জয় মাতা দি, সন্তোষী মা। ওরে বাবা,
ক্ষমা চাইতে হবে না, ক্ষমা চাইতে হবে না।
আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য। হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
তো আমাদের এখানে খুব কাক হয়েছে, তো দিদির গান শুনে দেখি কাকগুলোকে উড়ানো যায় নাকি, ঠিক আছে।
চাড্ডা নাড্ডা ফড্ডা ভড্ডা গড্ডা, চাড্ডা নাড্ডা ফড্ডা ভড্ডা গড্ডা, চাড্ডা নাড্ডা ফড্ডা ভড্ডা গড্ডা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কবে শিখলে তুমি?
আমি ছোটবেলা থেকে।
তোমার এত প্রশংসা করলাম, তা ধন্যবাদ জানাবে না?
অনেক অনেক ধন্যবাদ।